পানা দ কালমনু জীবন জীনা জাপানা করেছে এখ মধন জীবত জীনা প্রবসা রব ধা পা দর্শনা করে এ সা প্রতা নাক প্রব সা ভাম দেব দ দর্শ । ভা এ দ টা আ প্রব ।

জতা সল অপ জীবনের প্রকার্য কর। ম।তম জীবন প্রভক সমর্পৃত কর। না খওয়া তু আমাকে দরকার নিনা ওয়া তু আমা পা দরকার অবস্্য কর। জ । ত জীবনে রাসের বাদ কার কর প্রভ কর। ।